দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। গিরিশ, আপনি তবে আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, তুমি মার নামে বিশ্বাস করো, হয়ে যাবে। গিরিশ, আমি যে পাপী। শ্রীরামকৃষ্ণ, যে পাপ পাপ সর্বদা করে সে শালাই পাপী হয়ে যায়। গিরিশ মহাশয়, আমি যেখানে বসতাম সে মাটি অশুদ্ধ। শ্রীরামকৃষ্ণ, সে কি? হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আলো হয়, না একেবারে দপ করে আলো হয়? গিরিশ, আপনি আশীর্বাদ করলেন। শ্রীরামকৃষ্ণ, তোমায় যদি তোমার যদি আন্তরিক হয়, আমি কি বলবো? আমি খাই দাই তার নাম করি। গিরিশ, আন্তরিক নাই, কিন্তু ওইটুকু দিয়ে যাবেন। শ্রীরামকৃষ্ণ, আমি কি নারদ শুকদেব এরা হতেন তো? গিরিশ, নারদাদি দেখতে পাচ্ছি না, নারদাদি তো দেখতে পাচ্ছি না, সাক্ষাৎ যা পাচ্ছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আচ্ছা, বিশ্বাস। কিয়ৎক্ষণ সকলে চুপ করে আছেন। আবার কথা হইতেছে। গিরিশ, একটি সাধ, অহেতুকী ভক্তি। শ্রীরামকৃষ্ণ, অহেতুকী ভক্তি ঈশ্বর কোটির হয়, জীব কোটির হয় না। সকলে চুপ করে আছেন। ঠাকুর আন মনে গান ধরিলেন, দৃষ্টি ঊর্ধ্ব দিকে। শ্যামধন কি সবাই পায়, কালীধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়। শ্যামধন কি সবাই পায়, কালীধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়। শ্যামধন কি সবাই পায়। শিবেরই অসাধ্য সাধন মন মনম জানো রাঙা পায়। শিবেরই অসাধ্য সাধন মনম জানো রাঙা পায়। ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যে ভাবে মাই। ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যে ভাবে মাই। সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চাই। সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চাই। শ্যামধন কি সবাই পায়, কালীধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়। শ্যামধন কি সবাই পায়।
যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চাই। যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চাই, তবু সে চরণ চাই। শ্যামধন কি সবাই পায়, কালীধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি রায়, শ্যামধন কি সবাই পায়, কালীধন কি সবাই পায়। যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়, শ্যামধন কি সবাই পায়। গিরিশ, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।